দর্শক, আবার ভারতের বিষয় নিয়ে মুখ খুললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ করে তিনি ভারতকে একই বার্তা দিয়েছেন। তার বক্তব্য ব্যাপকভাবে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আপনাদেরকে দেখাবো তুলপাড় করা এই ভিডিওটি, না টেনে একদম শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে কিভাবে নরেন্দ্র মোদী এখন বিপদে পড়তে যাচ্ছে। সাথে শেখ হাসিনাও কঠিন চাপে পড়ে গিয়েছেন। শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে বাধ্য হচ্ছে নরেন্দ্র মোদী। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন, একটি লাইক করে আমার সাথেই থাকবেন। নরেন্দ্র মোদী কিভাবে চাপে পড়তে যাচ্ছেন, ভারত জুড়ে আবার তুমুল আন্দোলন সৃষ্টি হয়েছে নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে। কেননা তিনি স্বৈরা শাসনের মতোই দেশ চালাচ্ছেন, বিভিন্ন বিষয় নিয়ে একের পর এক চাপ দিচ্ছেন তাকে ভারতের অন্য দলের নেতা কর্মীরা। সংসদের ভিতরে তুমুল ঝগড়া হচ্ছে একের পর এক। আপনারা বিভিন্ন ভিডিও দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায়। দর্শক, এইমাত্র ভারতকে বার্তা দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি জরুরি একটি সংবাদ সম্মেলন করেছেন, এমনকি বিশেষ একটি সাক্ষাৎকারও দিয়েছেন। তার বক্তব্যটি এখন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় উত্তাপ তৈরি হয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী এখন আন্তর্জাতিক চাপে যেভাবে পড়ছেন, সেভাবে ভারতের জনগণেরও চাপে পড়ছেন। ভারতের কৃষকরাও আন্দোলন করছেন, এমনকি বাংলাদেশেও ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন করছেন। দর্শক, চতুর্মুখে চাপে পড়ে নরেন্দ্র মোদীরও পতন হতে পারে 2025 সালে, এরকমটাই ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।